কি গো, তোমরা সবাই কই? আজকে আমি তেলকুই বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তেলকই বানানোর জন্য কিছু মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কড়াইও চাপিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা পুরো গরম হয়ে যাওয়ার পর একে একে মাছগুলো ছেড়ে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। আর বলছি, কেউ যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তবে আমার পেজটি প্লিজ ফলো করে দিও। আর যদি ইউটিউবে দেখে থাকো তবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তবে একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। মা কথা বলতে বলতে মাছও ভাজা হয়ে গেল। এবার সেই তেলেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর কিছু টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। আর একটু সাথে নুনও দিয়ে দিয়েছি। টমেটোটা তবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। মশলাতে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে গেছে তখন একে একে মাছগুলো দিয়ে মশলার সাথে আবার একটু ভেজে নিয়েছি। এবার আমি আন্দাজ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ঝোল ফুটতে ফুটতে সামান্য চিড়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা যখন পুরো ফুটে গেছে, নামানোর আগে কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।